শুরুরটার দাম চাইছেন হচ্ছে 45, তারপরে চ্যালেঞ্জ হচ্ছে 40, এটাতে চ্যালেঞ্জ হচ্ছে 25।
জি ভাই, জি ভাই,
আচ্ছা, তিনটা তো গড় এভারেজে মানে টোটাল দাম আসে হচ্ছে 710।
7,10,000 টাকা,
দুধের গ্যারান্টি দিচ্ছেন 70,
75 লিটার না 70 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
ঝাড়া গ্যারান্টি আর কি হবে।
জি ভাই।
তারপরে উপর থেকে ভাই 10,000-এর দাবি, রাউন্ডে চলে আসেন না,
আসলে ভাই, আসলে এভাবে যদি দেই বুঝছেন, আমার তখন কিছুই থাকে না।
বড় বড়ের মতো সব জাত গাভী হবে তো।
হ্যাঁ, আমার গরু বুঝছেন লাভি কম্বল এগুলো দেখে গৃহস্থ যেন গরু কেনা। কথায় আছে বুঝছেন, মিথ্যে কথার বুঝছেন মধু বেশি, আর আসলে সস্তা জিনিসের খরিদ্দার বেশি বুঝছেন।
জি জি জি, আচ্ছা আচ্ছা ভাই, এরকম থাকবে।
তো একটা লোক আসছিল কুমিল্লা চাঁদপুর থেকে, বলছে ভাইয়া আমি 10,000 টাকা বায়না করছি, 10,000 টাকা বায়না করছি, আমাকে গরু দিয়ে আসতে চাইছে খামারে।
আচ্ছা, জি জি,
তো বললাম ভাইয়া এটা কে বলছে? তো বললো অমুক বলছে। তো বললাম যাই হোক ঠিক আছে। আমার এখানে এসে ফোন দিল, বললো যে আপনি টাকা দিয়ে গরু নিয়ে যান।
আচ্ছা,
যে ভাই আপনারা এগুলো বিভ্রান্তির ভিতর পড়বেন না, এগুলো যে বাটপাররা বলে এটা হলো পুরো বাটপার।
এরকম এগুলো হচ্ছে ফাঁদের মতো অনেকটা কিনতেছে গাবি।
যে ভাই ইনশাল্লাহ বাজার দাম মিডিয়ামই আছে, কেনার মতোই আছে।
এই সপ্তাহে রানিং বাজার কেমন দেখতেছেন? কেনার মতোই।
জি ভাই
আর আপনাদের এখানে পাইকারির জায়গা থেকে যদি কেনার মতো থাকে তাহলে তো বলা যায় একদম সাশ্রয়ী হবে,
অবশ্যই। হ্যাঁ, আর পাবনা জেলা ভাঙ্গুড়া আসলে বুঝছেন, যদি যে কোনো জায়গায় জেলার মধ্যে নাম করলে বুঝছেন, শুধু এক নাম বলবেন যে বাবলুর খামারে যাব, যে কোনো গাড়িওয়ালা নিয়ে চলে আসবে এই জেলার মধ্যে।
যে কোনো জায়গা থেকে চলে আসবে। আচ্ছা, এই পরিস্থিতিটা আপনি না বড় সড়ো খামার, বড় সড়ো কারবার।
জি ভাই।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 11 নভেম্বর 2025 রোজ মঙ্গলবার চলে আসছি পাইকারি টপ খামার, সব থেকে বড় খামার হারোপাড়ার মধ্যে বাবলু ডেয়ারি ফার্ম, বাবলু ভাইয়ের খামারে। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি আল্লাহর মধ্যে খুব ভালো আছে, আল্লাহর মধ্যে খুব ভালো চলতেছে ইনশাল্লাহ,
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলে? আচ্ছা, হারোপাড়ার মধ্যে সব থেকে বড় খামার, বেচা কিনে এই সপ্তাহে কেমন?
ইনশাল্লাহ খুব ভালো চলতেছে ইনশাল্লাহ।
আচ্ছা, খুবই ভালো। আচ্ছা ভাই, কম বেশি সবাই চিনবে, কারণ প্রতিনিয়তই আপনাদের খামার কিন্তু আমরা বড় বিক্রয় কেন্দ্রই বলে দিই।
জি ভাই,
আচ্ছা, ঠিকানা সহ পরিচয়টা নতুনদের উদ্দেশ্যে।
আমার নাম হলো বাবলু প্রামাণিক, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হাড়োপাড়া।
আচ্ছা, আর হারোপাড়ার মধ্যে একদম মাঝখানে রানিং কতগুলা খামারে গাভী প্রেজেন্ট?
জি ভাই, এখন গরু আছে তা আপনার হলো 35টা।
35টা প্রেজেন্ট, একই সিরিয়াল ভাবে সারিবদ্ধ ভাবছেন।
জি ভাই,
এখানে কত পিস আছে?
এখানে আছে আপনার 12 থেকে 13টা আছে।
13 পিসের মতো আছে না?
জি ভাই, আপনি কয়টা দেখাইতে পারবেন সে কয়টা দেখেন, সমস্যা।
আমরা দেখাবো কত পিস ভাই, খুবই সিম্পল। আচ্ছা, যতটুকু সম্ভব হয় দেখাবো ভাই। এই গাভীগুলোতে সুযোগ সুবিধাগুলো কি কি থাকতেছে?
জি ভাই, আমার গরু নিলে দোয়াল গরুগুলো আছে তিনটা, আজকে দোয়াল গরু দেখাবো বুঝছেন, একবার জিনিয়ন আমার যে কোনো কাস্টমার ভাই দোয়া নিতে পারবে।
আচ্ছা, যাচাই করে নিতে পারবেন নিজের জায়গা।
জি ভাই, আর প্রেগনেন্ট গরুগুলো বাট এবং জরায়ু গ্যারান্টি থাকবে
আচ্ছা, একদম যদি কোনো ঝামেলা হয় নগদে ফেরত নেবেন।
অবশ্যই
আচ্ছা ভাই, যারাই কিনতেছে গাভী এই সপ্তাহে রানিং বাজার কেমন দেখতেছেন?
ইনশাল্লাহ। বাজার দাম মিডিয়ামই আছে, কেনার মতোই আছে।
কেনার মতোই।
জি ভাই
আর আপনাদের এখানে পাইকারির জায়গা থেকে যদি কেনার মতো থাকে তাহলে তো বলা যায় একদম সাশ্রয়ী হবে।
অবশ্যই। হ্যাঁ
আচ্ছা ভাই, কথা বাড়ানোর কিছু নাই, বড় বড়ের মতো সব জাত গাভী হবে তো।
হ্যাঁ, আমার গরু বুঝছেন লাভি কম্বল এগুলো দেখে গৃহস্থ যেন গরু কেন। আমি তো আপনাকে আগেই বলছি যে ভিডিও যেখানেই করেন বুঝছেন, আপনি সবকিছু কিন্তু বোঝেন, একটা কাস্টমার জানা বোঝে আপনি তার সাথে দ্বিগুণ বোঝেন, কারণ আপনি দিনের ভিতর 4-5টা খামারে আপনি ভিডিও করতেছেন, আপনি বুঝছেন মানসিক সর্বসময় ভালো তথ্য ভালো কিছু দেওয়ার চেষ্টা করবেন আপনি।
জি জি ভাই, আমরা সবসময় পারি। অবশ্যই ভাই, জি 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 ভাই, অবশ্যই ভাই, আমরা পারতপক্ষে চেষ্টা করি মানুষকে জানাই দেওয়া সবকিছু।
কারণ ভাই আমি আজ একটা কথা বলে দিই, ভিডিও শোনেন, কথায় আছে বুঝছেন, মিথ্যে কথার বুঝছেন মধু বেশি, আর আসলে সস্তা জিনিসের খরিদ্দার বেশি, বুঝছেন।
জি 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 জি, আচ্ছা আচ্ছা ভাই, এরকম থাকবে, এটা শুরু থেকেই দেখে আসতেছি আমরা।
কারণ এগুলো আমার দর্শক ভাইকে একটা কথাই বলবো যে ভাই আপনারা যারাই গরু কিনবেন সরজমিনে দেখবেন, আর এগুলো গরু কোনগুলো জাত মান দেখে শুনে গরুগুলো কেনার চেষ্টা করবেন।
আচ্ছা আচ্ছা, টাকায় 2 টাকা ঠুকলেও জাত গাভী নিতে পারলে তার কপালে দুঃখ নাই।
অবশ্যই অবশ্যই।
কথা বাড়াবো না ভাই।
আর একটা কথা বলবো ভাইয়া, অন্য অন্য জায়গায় যারা ভিডিও করতেছে বলে যে ভাইয়া আপনারা 10,000 টাকা বায়না করলে গরুগুলো আপনাদের বাসায় পৌঁছায় দিবে, এরম ভাই বুঝছেন।
জি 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 ভাই, জি।
আজকেও একটা লোক আসছিল কুমিল্লা চাঁদপুর থেকে, বলছে ভাইয়া আমি 10,000 টাকা বায়না করছি, 10,000 টাকা বায়না করছি, আমাকে গরু দিয়ে আসতে চাইছে খামারে।
আচ্ছা, জি জি জি,
তো বললাম ভাইয়া এটা কে বলছে? তো বললো অমুক বলছে। তো বললাম যাই হোক ঠিক আছে। আমার এখানে এসে ফোন দিল, বললো যে আপনি টাকা দিয়ে গরু নিয়ে যান।
আচ্ছা,
যে ভাই আপনারা এগুলো বিভ্রান্তির ভিতর পড়বেন না, এগুলো যে বাটপাররা বলে এটা হলো পুরো বাটপার, যে ভাই 10,000 টাকা বায়না করেন গরু আপনার বাসায় দিয়ে টাকা নিয়ে আসবো, এগুলো সম্পূর্ণ বাটপার।
এরকম এগুলো হচ্ছে ফাঁদের মতো অনেকটা, টোটালি একটা ফাঁদের মতো আর কি।
আপনাদের থেকে বায়না নেওয়ার পর বলবি টাকা দিয়ে গরু নিয়ে যান, তাহলে আপনি গরিব মানুষ 10,000 টাকা বায়না করছেন, এগুলো গরু আপনার নিতে হবে, ওই ছিটার এগুলো ধোকা দিয়ে আপনাকে বল 10,000 টাকা মায়া সাইড দিতে হবে।
আচ্ছা, এই তখন নানান না হলে 10,000-এর মায়া ছেড়ে দিতে হবে। ভাই এই জিনিসগুলো আমরা সবসময় চেষ্টা করি পারতপক্ষে যে এই জিনিসগুলো নিয়ে অন্তত যেন ঝামেলা না হয়।
আপনারা যে লোক বলবে যে আপনার, যে লোক বলবে যে আপনাদের ওই যা টাকা দিয়ে গরু নিয়ে আসবে তার ভিডিও আপনারা করবেন না, তার ভিডিও করবেন না আপনি, কারণ ও সম্পূর্ণ বাটপার।
আচ্ছা না ভাই, আমি আমার চ্যানেলে এরকম ভিডিও ক্যাশ অন ডেলিভারির ভিডিও যায় না। আমার চ্যানেল আপনি ঘাইটে দেখেন পার্সোনালি এরকম কোনো ভিডিও নাই।
সেটি
কথা বাড়াবো না, আগে কালেকশন দেখি চলেন।
দেখেন।
সর্বপ্রথমে যে গাভীটাকে নিয়ে আসলেন মাশাআল্লাহ, একদম ভরপুর শরীরের একদম ডাবল বডির গাভী আমরা বলতে পারি।
জি ভাই, জি ভাই, এটা যাতে অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান ললিটা দেখান, চারটে বান দেখান, লাভি কম্বল সবকিছু আমার দর্শক ভাই দেখাবেন।
জাতে কি ভাই টোটালি এটা? জাতের দিক থেকে একদম মাস্টারপিস না, কোনো দিক থেকে ঘাটতি নাই।
জি ভাই। না ভাই।
আচ্ছা, একদম শরীরও মাশাআল্লাহ একদম সুন্দর একটা শরীরের গাভী।
জি ভাই, জি ভাই, এটার আপনার 4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে ভাইয়া, দ্বিতীয় বিয়েনের গরু।
দাঁত বয়স কেমন গাভীটার? 6 দাঁতে যাচ্ছে।
জি ভাই, 6 দাঁত জিনিয়ন 6 দাঁত ধরে নিতে হবে।
আমরা কয় দাঁত ধরবো? 6 দাঁতই। আচ্ছা, এবার কয় নম্বর বাচ্চা এটার সাথে?
এটা ভাইজান দ্বিতীয় বাচ্চা দিছে।
সেকেন্ড টাইমের বাচ্চা না?
জি ভাই,
বাচ্চা তো দেখি ভাই পুরো শরীর ধবধবে সাদা।
জি জি,
আচ্ছা, নাভি এখনো দেখা যায়, সান্না বকন এটা ষাঁড় বাচ্চা না?
আজকে 3 দিনের বাচ্চা, ষাঁড় বাচ্চা। জি ভাই, জি
গ্রোথ সম্পূর্ণ বাচ্চাই পড়ছে। আচ্ছা, বাচ্চা সরাই দেন, বাচ্চাদের তো আবার নাভি টাভি ঢেকে রাখেন নাই।
অবশ্যই একটু দেখা দেন আমার দর্শক ভাই যে চুল পরিমাণ কোনো নাভি কম্বল কোনো কিছু আছে নাকি দেখা দেন।
আচ্ছা, এটাই হলো কথা, কোনো লুকোচুরি চলবে না, যা হবে একদম সঠিক তথ্য।
জি ভাই,
আচ্ছা, তো এই অবস্থায় ভাই গেজা দুধ কেমন টানতেছেন এটার থেকে?
এই গরুটা যে কোনো ভাইয়ের জন্য 2 বেলা দুধের গ্যারান্টি থাকবে, 18 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাইয়া।
আচ্ছা, 18 লিটারের গ্যারান্টি হবে।
জি ভাই, যে কোনো ভাই অলরেডি আমার 15 চলে আসছে, বুঝছেন ভাই।
এখন আসলে কত লিটার দেখতে পারবে? এই অবস্থায় আসলে 15 রানিং দেখতেই পারবে।
জি ভাই, অলরেডি 15 চলে আসছে।
দুধ দেখে লাভ নাই যদি গাভী দহন না করতে দেয়, গাভী আপনার ঠান্ডা হবে।
জি ভাই, একদম শান্ত, যে কোনো মা বোনে দহন করতে পারবে।
দেখি কেমন শান্ত, সেই সাথে ধারবার চারটা র্যাক গুলো একটু আমাদেরকে দেখাইতে বলেন, দেখি একটু আমাদের দেখান একটা একটা করে।
অবশ্যই ধারবারটা দেখায় দেন ভাই,
মাশাআল্লাহ, তো ভাই বাট যেমন ধারবাট ওই রকম বলা যায়।
বাটও 100-100 ভাই, অরিজিনাল জাত গরুর বুঝছেন, সবকিছুই ভালো হয় বুঝছেন।
মাশাআল্লাহ, এই তো ভাই অনেক মোটা র্যাক, একদম তীর ছিটে বের হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
চারটাই 100 100 ক্লিয়ার না?
100 100 দারবান দেখেন।
আচ্ছা ভাই, এরকম বাটের গাভী হলে মনে হয় একসাথে 4 5টা 6টা দহন করবে, কোনো ঝামেলা নাই।
জি ভাই, জি জি
আচ্ছা, তো গ্যারান্টি জেনুইন 18, এই অবস্থায় গাভী বাচ্চা মিলাই একদম ছোট করে একটা দাম বলে দেন ভাই।
জি ভাই। ভাইজান এগুলোটার দাম চাইলে 2,25,000 টাকা।
ভাই প্রতিবেদনের প্রথম গাভী ওই 25 25 না, যেটা মন থেকে সই নিয়ত, লাস্ট কত রাখতে পারবেন?
ভাই আজ দাম দর চাবো না ভাই, বুঝছেন, একবার ছোট ছোট করে বলে দেবো।
জি
এগুলো যে কোনো দর্শক ভাই নিলে তার জন্য একবার ফিক্সড করে দেবো ভাইয়া 1,92,000 টাকা।
একেবারে ফিক্স ভাই, যেখানে আর কোনো সম্মানই নাই। 92, এটাই লাস্ট।
জি ভাই, এটি লাস্ট।
আচ্ছা ভাই, এই উপরের 2,000 টাকার দাবি 90 নামা যায় না,
ভাই দেখেন আমি বলতেছি বুঝছেন, মানে আসলে দেওয়া যায় না, আমি একবারে এমন করে বলে দিছি দেখেন, মানে যাতে কোনো কথা না বলা লাগে।
রাউন্ড 2000, এটা সম্মানের জায়গা হয়তো 2-1 হাজার হয়তো ওই জায়গা ক্লোজ করতে বলছি।
আচ্ছা আপনার ভিডিও দেখে যদি কেউ আমাকে ফোন দেয় অবশ্যই একটু সম্মানই করবো।
গাভী 90, প্রথম গাভী জেনুইন 18, দাম 90।
জি ভাই, জি ভাই, দেখেন।
সাইড করে দেন, 2 নাম্বারটাকে দেখে। বাবুল ভাই প্রতিবেদনের 2 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসছেন ভাই, বডি তো সেই আগেরটার মতোই।
জি ভাই,
আচ্ছা একদম ডাবল বডির একটা গাভী, আর টোটালি একদম ভাই লালটে সাদার ছাপ দেখা যায়।
জি ভাই, এটা যাতে ফ্রিজিয়ান আর জার্সি মিক্সড।
জাতি কি ভাই টোটালি এটা? ফ্রিজিয়ান আর জার্সি ক্রস না?
জি ভাই, এই 100 100 জাত,
দুইটাই তো বাংলাদেশের টপ জাত। আচ্ছা কোনটা কতটুকু পাইছে কি মনে হয়?
জার্সির পার্সেন্টটাই বেশি আছে ভাইয়া।
জার্সি বেশি না, ফ্রিজিয়ান একটু কম।
জি ভাই, জি।
দাঁত বয়স কেমন এখন গাভীটার?
এটা জাতের 4টি ছিল, 6টা হচ্ছে। দেখেন এই যে গলার এই যে বুঝছেন, এই যে চামড়াগুলো দেখেন দর্শক ভাই, বুঝছেন, একদম কুচি কুচি ভাঁজ হওয়া রয়েছে দেখেন।
আচ্ছা ভাই জিনিস ভাই যারা যাচ্ছে না তারা দেখলেই বুঝবে।
জি ভাই, অবশ্যই।
এবার কয় নাম্বার বাচ্চা?
এটা দ্বিতীয় বাচ্চা হয়েছে ভাই।
সেকেন্ড টাইম বাচ্চা না?
জি ভাই, বাচ্চাটা মাথাটা কি দেখেন বুঝছেন, একটু আমার দর্শক ভাই মাথাটা দেখেন বুঝছেন, মায়ের মতোই জার্সি হচ্ছে, অরিজিনাল ফ্রিজিয়ান আর জার্সি মিক্সড, বকনা বাচ্চা।
সান্না বকন, দেখি বাচ্চাটাকে একটু ভালো করে দেখ। মাশাআল্লাহ, সান্না বকন এটা ভাই, কি সান্না বকন এটা? ভবিষ্যৎ গাভী একদম, দাঁড়ানোই সেখানে ঠিকভাবে।
জি ভাই,
বয়স কেমন হলো?
এই বয়সে যে ভাই আজকে আপনার 9টার ওইদিকে বাচ্চা দিছে।
এই যে রক্ত মাখা কাঁচা নাভি দেখাই যাচ্ছে।
জি ভাই, জি ভাই,
9টার দিকে বাচ্চাটা দিছে না? আচ্ছা গেজা দুধ কয়বার টানলেন একটু সময়ের মধ্যে?
একবার টানা হয়েছে ভাইয়া।
একবার টান দিচ্ছেন না?
জি ভাই, আপনার লিটার আষ্টেকের মতো টানা হয়েছে ভাই।
কত লিটারের মতো আসছে? মাশাআল্লাহ ভাই, গাভীর তো ভাই এটাও দেখতেছি আগেরটার মতোই 4টা বাট একদম 4 জায়গায় 8 লিটারের মতো টানছেন গেজাই।
জি ভাই, জি গেজাই।
আচ্ছা এগুলা ক্লিয়ার হলে কেমন আইডিয়া করা যায়?
এই গরুটার থেকে যে কোনো ভাইয়ের জন্য বুঝছেন দুই বেলা 18 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি 18 গ্যারান্টি হবে।
জি ভাই,
আর যদি 4-5 দিনের ভিতরে কেউ আসে তাহলে কত লিটার দেখতে পারবে?
যে কোনো ভাইয়ের জন্য আমার গরু বায়না করবে, এক সপ্তাহ পর এসে দুধ বুঝে নিয়ে চলে যাবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা এখন তো ভাই আর 18 লিটার সম্ভব না, এখন আসলে কত লিটার দেখতে পারবে?
এখন এই অবস্থা মন, তারপর মনে হয় যে 12 থেকে 13 কেজি চলে আসছে ভাই।
আচ্ছা ওই দুধ দেখে লাভ নেই, আগে ধারবাটের কোয়ালিটিটা দেখেন।
অবশ্যই ধারবারটা আমার দর্শক ভাই দেখায় দেন।
গাভী এমনি ঠান্ডা, মা বোনরা
হ্যাঁ, এগুলো গরু যে কোনো লোকই দহন করতে পারবে।
মাশাআল্লাহ। তো ভাই চাপ দেওয়া মাত্রই রেকে রেকে একদম মাশাআল্লাহ।
হ্যাঁ, মেশিং এর মতো বেরোচ্ছে।
এ তো অনেক সুন্দর ধারবাট ভাই।
জি ভাই,
আসলে বাট যেরকম গাভীর ধারবাটও কিন্তু ওই রকম।
হ্যাঁ 100 100 ভাই।
প্রথমটাও যেমন ছিল মাস্টারপিস, এটাও একদম ধারবাটের দিক থেকে মাস্টারপিস মাশাআল্লাহ, 100 100 ধারবাট।
জি ভাই, জি জি
তো ভাই এই অবস্থায় গাভী বাচ্চা মিলায়ে দাম নির্ধারণ করছেন কত টাকা?
জি ভাই, এটা ভাইজান 2,15,000 টাকা।
একদম ছোট করে বলে দিবেন ভাই, যেটা একদম লাস্ট।
ভাই এগুলো গরু দেখেন, আমি তো আর ভিডিও বুঝছেন কোনো সময়ের জন্য বুঝছেন আমি ওইভাবে মানে দাম ই করে দিই না, বুঝছেন
জি, ওইভাবেই বলে দেন, বরাবরই পাইকারি দামে আমরা জানি, ওই হিসাবে দাম বলেন।
ভাই। যদি কোনো দরদাম যদি না করে একবারে বাটার দাম বলে দেবো 1,95,000 টাকা।
জি, একেবারে ফাইনাল 95।
জি ভাই,
আগেরটাতে ছিল 92, 90 নাপছেন, এটা 95।
জি ভাই, জোড়ার উপরে ইনশাল্লাহ গাড়ি ভাড়া ফ্রি অবশ্যই
আর জোড়ার উপর তো ভাই আজীবনের সুযোগ, আজীবনের ছাড়। আচ্ছা, জোড়ার উপর একটু জায়গা লেস করে দেওয়া যায় না ভাই দামের জায়গা?
ভাই। আসলে দেখেন এগুলো গরু বুঝছেন, দুই বেলা 17-18 কেজি দুধ ইনশাল্লাহ যে কোনো ভাই এসে বুঝছেন গ্যারান্টি সহ পাবে আমার গরুগুলো।
ভাই আগেরটাতে 2000 কমাইছি জন্য এটাতে আবার 3000 ধরে নিলেন না তো
আর গরুগুলো না ভাই, গরুগুলো জাতমান দেখে আপনি তো অনেক জায়গায় ভিডিও করেন, বলেন যে আমি কোনো সময় দাম বেশি দিই না।
ভাই? জোড়া ধরে একটাই দাম ভাই, 90 চলে আসেন না, জোড়া ধরে নিক না কাস্টমার ভাইরা।
আমাদের গরু আসলে ভাই ভাই 90 করে এগুলো গরু দিলি বুঝছেন কিছুই থাকবে না ভাইয়া।
পাইকারি বিক্রয় কেন্দ্র, এর জন্যই অল্প করে কমাচ্ছি, অন্য জায়গায় হলো 10,000 কমাইতাম ভাই, 90 দেওয়া যায় না জোড়া ধরে।
আচ্ছা এগুলো 2,000 থেকে উপরে রাখা যাবে, 1,92,000 টাকা।
না ভাই, যেটা বলছি এটাই ফাইনাল, জেনুইন দাম 90 করে।
আচ্ছা দিলাম যান।
380 দুধের গ্যারান্টি 36, যদি নিচে নামে সেক্ষেত্রে কিন্তু
জি ভাই, এটা গ্যারান্টি থাকবে, আপনাকে ফোন দিলে গরুর টাকা রিটার্ন দেবো,
আচ্ছা, আর সেই সাথে আর একটা ছাড় আছে, জোড়া নিলে গাড়ি ভাড়া তো যেখানে যায়।
গাড়ি ভাড়া ফ্রি।
মাশাআল্লাহ ভাই, সাইড করে দেন, পরবর্তীটা দেখেন। 3 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসেন ভাই, এটাও তো মোটামুটি একদম সেম ক্যাটাগরির বডি, 1 2 3 বডিতে তিনটাই একদম সেম সেমই বলা যায়,
জি ভাই, ভাই বডিতে সেম সেম একই রকম আছে। আর গরুগুলো জাতমান আমার দর্শক ভাই আজকে দেখাবেন যে এগুলো কি, দেখেন লাভি কম্বল এগুলো দেখায় তারপরে বুঝছেন সবকিছু দেখায় গরুগুলো যেন আমার দর্শক ভাই কেনে।
যাতে কোনো ঘাটতি নাই না। না ভাই, আমরা ভিডিওতে পারতপক্ষে চেষ্টা করি সকল খুঁটিনাটি দেখাই দেওয়ার জন্য।
জি ভাই, জি জি।
তিনটা গাভী দেখাচ্ছি, একটারও কোনো শরীর ভাঙা কিংবা ওইরকম কোনো বডি পাই নাই।
না ভাই, তাতে হলে হলস্টেইন ফ্রিজিয়ান আর জার্সি মিক্সড।
আচ্ছা, জাতের দিক থেকে এটা কি? এটাও জার্সি ক্রস না?
জি ভাই, এই দেখেন সিঁড়ির পাশে দেখেন দাঁড়ার পাশে সব হলো জার্সি পার্সেন্ট, দেখেন একদম শির হয়ে আছে।
দাঁত বয়স কেমন? আচ্ছা, জার্সির পার্সেন্টের জন্য এরকম যে লালটে ব্যাপারটা না?
জি ভাই,
আচ্ছা, এখন ভাই কয় নম্বর বাচ্চা এটা?
এটা দ্বিতীয় বাচ্চা ভাই।
6 দাঁত না?
জি ভাই, সেকেন্ড টাইম বাচ্চা,
6 দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা। আচ্ছা, সঙ্গের বাচ্চাটা সান্না বকন, ভবিষ্যৎ গাভী একদম না?
বকনা বাচ্চা। জি ভাই,
আচ্ছা, না দুষ্ট দুষ্ট টাইপেরই বাচ্চা দেখা যায়।
হ্যাঁ 100 100 বাচ্চা।
আচ্ছা, বয়স কেমন হলো ভাই বাচ্চাটা?
এটার বাচ্চা আজ 3 দিন।
3 দিন।
জি ভাই,
আচ্ছা, এই যে রক্ত মাখা নাভি এখন কেবল শুকাচ্ছে আর কি।
জি ভাই, জি জি।
3 দিন বাচ্চার বয়স। গেজা দুধ কেমন আসছে এটার থেকে?
এই গরুটার থেকে আপনি অলরেডি 14-15 কেজি চলে আসছে ভাই।
আজকের সারাদিনে কত লিটার টানছেন?
আজকে সারাদিনে আপনার আসতে হলো 13 কেজি দুধ ভাই।
সারাদিন মিলায় 13।
সকালবেলা আসছে আপনার 9 কেজি।
আচ্ছা, যারাই আসবে এই দুধটা তো দেখে নেওয়ার জায়গা হবে।
অবশ্যই
আচ্ছা, তো ভাই এগুলা ক্লিয়ার হলে কিরকম আইডিয়া করা যায় এগুলা থেকে?
এই গরুটার থেকে আপনি দুই বেলা 17 থেকে 18 কেজি দুধ পাবেন ইনশাল্লাহ।
17 থেকে 18 কেজির একটা জেনুইন বুঝ পাবে ইনশাল্লাহ।
জি ভাই,
তো যেহেতু দুধের গাভী, আমাদেরকে একটু ধার বাচ্চাটা র্যাক গুলো একটু দেখাই দিতে বলেন।
অবশ্যই ভাই, দেখাই দেন।
আচ্ছা, দেখি একটা একটা করে একটু ক্লিয়ার করে দেখা। বিসমিল্লাহ, 1, মাশাআল্লাহ, এ তো ভাই অনেক মোটা র্যাক একদম।
হ্যাঁ বলছি না যে আমার গরু বুঝছেন যে কোনো দর্শক ভাই নিবে।
3, একদম পিছনের ওই পাশেরটা দেখি ভাই একটু। 4, 100 100 ধারবাট না ভাই?
জি ভাই, জি জি,
আচ্ছা, আজকে দুধের গাভীগুলোর অন্তত ধারবাটের দিক থেকে 1 2 3 তিনটাই 100 100।
প্রত্যেকটা গরু এরকম বুঝছেন।
আচ্ছা, তো জেনুইন গ্যারান্টি হবে একদম ক্লিয়ারের পরে
17 লিটার দুধের গ্যারান্টি থাকবে এটা।
17 লিটার একদম ঝাড়া গ্যারান্টি, নিচে নামলে রিটার্ন।
জি ভাই, রিটার্ন
আচ্ছা, একবারেই ছোট করে দাম বলে দিবেন যেন সবার সাধ্যের মধ্যে থাকে।
ভাই দাম চালি ফেরে ওই 2 লাখ 10-15 হাজার চা মানাই 1,90,000 টাকা দাম, এটাও 90,000 টাকা।
আচ্ছা, আগের দুইটাও 90 করে গেছে, এটাও 90।
জি ভাই, এটাও 90,000 টাকা।
আচ্ছা, জোড়ার উপর গাড়ি ভাড়া দিচ্ছেন ভাই, এই তিনটার উপরে কোনো জায়গা দেওয়া যায় না।
তিনটে গরুর উপরে গাড়ি ভাড়া ফ্রি। যে কোনো দর্শক ভাই যদি আমার নেয় তিনটে গরুর বুঝছেন আপনার 55 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
এটা তো ভাই জোড়াতেও ছিল। আচ্ছা, তিনটার উপরে 55, দুইটাই 36।
জি ভাই, জি ভাই।
যারাই নিবে ভাই তিনটে একসাথে গেলে তিনটার উপরে কিছু দেওয়া যায় না ভাই আর কিছু।
ভাই আমি যে কোনো ভাই যদি নেয় তা আমি ডাইরেক্ট গাড়ি ভাড়া ফ্রি।
এটা তো ভাই জোড়ার উপরে শাড়ি থাকলো ভাই।
জি ভাই, এটাই ভাই।
একটা দাবি করবো অন্তত রাখাল একটা অন্তত দিয়ে দিন তিন গাভীতে, একটাই রিকোয়েস্ট ভাই।
আসলে ভাই দিতে পারবো না দাদা, কারণ চট্টগ্রামের বুঝছেন যদি কেউ যদি ফোন দেয় বুঝছেন গাড়ি ভাড়া দিলে আমি যদি রাখাল খরচ দেই সর্বনিম্ন 5,000 টাকা।
ভাই আলাদা করে সেল করতে গেলে কিন্তু তখন ঠিকই দিতে হবে।
আপনি দেখেন যে বুঝছেন আমরা গরু বিক্রি করি বুঝছেন, আমার খামারে আপনার ভাইকে দেখা দিতে পারেন বুঝছেন, এখনো 36টা গরু রয়েছে আমার খামারে।
ঠিক আছে ভাই, এইটা ছাড়া যদি আরো একটা এটার সাথে নেয় তখন কিন্তু আবার জোড়া ধরে ঠিকই গাড়ি ভাড়া যাবে। সেই জায়গা থেকে মানান না মন থেকে, রাখাল একটা দিয়ে দেন না তিনটার উপরে,
আচ্ছা আপনি যখন বলেছেন আচ্ছা ঠিক আছে দেবো যান।
হবে ইনশাল্লাহ। যারাই নিক তিনটাই দুধের গাভী।
জি ভাই,
সাইড করে দেন, 4 নাম্বারটাকে দেখেন। 4 নাম্বার সিরিয়াল একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাও তো মোটামুটি একদম বিগ বডির গাভী।
জি ভাই,
আর শুধু বডিতে বিগ না ভাই, কিন্তু উলানেও কিন্তু মোটামুটি মাশাল্লাহ।
এগুলো গরু বুঝছেন, আপনাকে বলছি আমার দর্শক ভাই বুঝছেন গরুগুলো জাত মান দেহে শুনে দেখায় দিবেন, লাভি কম্বল চুল পরিমাণ চামড়াগুলো কত ভাঁজ।
আচ্ছা, আজকে ইচ্ছা থাকলে পরে গাভী কিনতেই হবে নাকি ভাই?
জি ভাই, জি জি।
উলান একদম ভাই দুই সাইডে রাউন্ড। আমরা একটু বৈশিষ্ট্যগুলো জেনে নেই ভাই। দাঁত বয়স কেমন গাভীটার?
এটার আপনার 4টে ছিল, 6টা হচ্ছে দ্বিতীয় বিয়ানে গরুটা।
6 দাঁতে, এবার সেকেন্ড টাইমের বাচ্চা দিবে।
জি ভাই, ওই দেখেন চোখগুলো দেখেন বুঝছেন, আর মাথাটা একটু দেখা দেন আমার দর্শক ভাই, দেখলে বুঝতে পারবে ভাই যে ঢেলা ঢেলা চোখ।
সময় কেমন? আচ্ছা, বড় বড় ঢেলা ঢেলা চোখ না? আচ্ছা ভাই, সময় কেমন আছে?
এটা টাইম আছে এখনো 10 থেকে 12 দিন।
অলরেডি ভালো একটা পালান কিন্তু চলে আসছে।
জি ভাই,
আচ্ছা, তো 10 থেকে 12 দিন এটার রেকর্ড সম্পর্কে বা কি আইডিয়া টাইডিয়া কেমন?
এই গরুটা যে কোনো ভাই নিলে বুঝছেন দুই বেলা 25 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, জানা গরু আগের বিয়ানে কেমন ছিল?
এগুলো আমার জানা গরু ভাই। এই গরুটা আগের দিনে 22 থেকে 23 লিটার দুধ হয়েছে ভাই।
এবার সেকেন্ড ল্যাকটেশন না?
জি ভাই,
আচ্ছা, তো এই বিয়ানে ঝাড়া গ্যারান্টি হবে 25।
25 লিটার দুধের গ্যারান্টি থাকবে। এই দেখেন,
আচ্ছা, এই রানিং যে পালানটা এটা ভাই কত কেজির পালান?
তা সর্বনিম্ন 18 থেকে 20 কেজির পালান চলে আসছে।
অলরেডি 18-20 কেজির একটা ঝুল অলরেডি সামনে পিছনে চলে আসছে না?
জি ভাই, ওই যে ভ্যান পাইপ গুলো দেখায় দেন বুঝছেন, আমার দর্শক ভাই দেখুক, তলাগুলো একটু দেখায় দেন।
মাশাআল্লাহ ভাই, এরা ভাই আসলে এগুলা যারা চেনে ভাই জাত গাভী, গাভী দেখলেই এক নজর দেখলেই বোঝা যায়।
জি ভাই, জি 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 ভাই,
আচ্ছা, 25-এর ঝাড়া গ্যারান্টি হবে না? আচ্ছা, গাভী দেখলেও ইনশাল্লাহ বোঝা যায়। তো এই অবস্থায় ছোট করে দাম বলে দেন ভাই।
এই গরুটা ভাইজান 2,55,000 টাকা দাম চাওয়া ভাই। চাওয়া মানে যদি বেচা কেনার এক দাম বলে দেবো 2,42,000 টাকা দাম।
2 লক্ষ, জি 2,42,000-এ 25 লিটার দুধের গাভী।
জি ভাই,
আচ্ছা, সেকেন্ড বিয়ানের একদম মাস্টারপিস জাত গাভী, কোনো ক্রসের ব্যাপার নাই ইনশাল্লাহ না?
জি ভাই, আপনি দেখায় দেন চুল পরিমাণ কোনো লাভই কম্বল যদি থাকে সেই গরু বুঝছেন, আপনি বলেন এখন থেকে গরু ভিডিও থেকে বাদ দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, নগদে নগদে ইনশাল্লাহ ফয়সালা হয়ে যাবে যদি ক্রস কেউ ধরাই দিতে পারে।
জি ভাই,
আচ্ছা, ব্যান্ড পাইপ ট্যান পাইপ মিলে অনেক সুন্দর একটা গাভী ছিল ভাই।
অবশ্যই ভাই,
এরপরে ভাই একটু কথা বলার জায়গা কি হবে নাকি ফিক্সড?
এটা হালকা কিছু সম্মানই করবো ভাইয়া।
সম্মানের মতো হালকা একটু জায়গা হবে এরপরে।
জি ভাই,
তো ভাই এটা সাইড করে দেন, কথা বলে নিয়ে নিবে, পরবর্তীটাকে দেখাই। 5 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসেন ভাই, এটাও তো একদম বিগ বডির গাভী ভাই।
জি ভাই, এগুলো গরু বুঝছেন আমার দর্শক ভাই শুধু একটু দেখায় দেন বুঝছেন যে বাবলুর খামারে গরুগুলো আছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, একদম দানব আকৃতির মতো শরীর বলা যায়।
জি ভাই,
আচ্ছা, বিগ বডির একটা গাভী ভাই, জাতে কি এটা টোটালি?
এটা জাতে হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান না?
জি ভাই,
যেরকম উলান পালান ভাই অলরেডি চোখে লাগার মতো কিন্তু ভাই, চারটা বার থেকে শুরু করে একটু বৈশিষ্ট্যগুলো বলে দেন।
জি জি অবশ্যই ভাই, দেখায় দেন।
দাঁত বয়স কেমন?
দাঁতে আপনার 4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে ভাইয়া।
6 দাঁত।
জি ভাই, দ্বিতীয় বাচ্চা দিবে।
এবার কয় নাম্বার বাচ্চা দিবে গাভীটা? সেকেন্ড টাইমের বাচ্চা।
মাথাটা কতটুকু কানটা কতটুকু এগুলো দেখান বুঝছেন, আমার দর্শক ভাইকে এগুলো দেখান।
ভাই জিনিস ভাই এভাবে দেখানোর দরকার হয় না, যারা চেনে এক নজরেই বুঝতে পারে।
বুঝছেন? জি ভাই, এগুলো অরিজিনাল ড্যানোর কোটো।
দেয়ানোর কোটা সময় কেমন আছে এখনো?
এটা টাইম আছে এখনো 2 সপ্তাহ ভাইয়া।
2 সপ্তাহ সময় নিবে।
জি ভাই, হ্যাঁ জি ভাই।
রস নামা শুরু হয়ে গেছে না? কেমন ছিল আগের বিয়ানে?
এই গোটা যে কোনো ভাই নিলে বুঝছেন দুই বেলা 25 থেকে 26 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
26-এর গ্যারান্টি হবে।
জি ভাই,
আচ্ছা, শুধু গ্যারান্টি না ভাই, জায়গাগুলো দেখান যে 26 কোথায় আসবে।
এগুলো বুঝছেন, এই যে আমার দর্শক ভাই শুধু এগুলো দেখান বুঝছেন
মাশাআল্লাহ ভাই, তো জায়গা একদম ফকিরের ঝুলার মতো।
ভাই, এগুলো বুঝছেন টুল পারে বসতে হবে দুয়াতে, বুঝছেন ভাই?
আচ্ছা আচ্ছা, দহন করতে হলে নিচে টুল পারতে হবে।
জি ভাই, টুল পারে দুয়ার লাগবে দেখেন। আর বানগুলো কি দেখেন।
এই জায়গা কমপ্লিট করলে পরে ভাই 26 আইডিয়া করাই যায় না?
জি ভাই, জি ভাই,
আচ্ছা, তো যারাই কিনবে ভাই এই অবস্থায় বাটজ্বরের দিক থেকে তো শতভাগ।
ওটা 100% গ্যারান্টি থাকবে, বাট এবং জরায়ু গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, ছোট করে দাম বলে দেন, ফাইনালি লাস্ট কত টাকা রাখতে পারবেন?
এগুলোটা 2,45,000 টাকা দাম।
2,45,000-এ 26।
জি ভাই,
আচ্ছা, দুধের আইডিয়া আর গাভীর যে বডি ভাই, বাস্তবে এসে দেখলে আপনার কি মনে হয় রানিং বাজারে?
এগুলো গরু বুঝছেন বাস্তবে দেখলে বুঝছেন সে লোক চোখে ফিরে যেতে পারবে না, কারণ এগুলো ডাবল বডির গরু তো, এগুলো গরু ভিডিও তো ওইভাবে দেখা যায় না ভাইয়া
আচ্ছা বড় গাভী বরাবরই ভিডিও তো ছোট লাগে, যারা কিনবে এগুলা ভাই গাভী কেনার নিয়ত থাকলে মনে হয় না।
যে সে ফিরে যাবে ভাই। আর জীবনে কি কখনো বুঝছেন অনেক জায়গায় ভিডিও করেন দেখেন যে আমি যে রেট গুলো দিচ্ছি এগুলো গরু অন্য জায়গায় হলে দাম ছিল 2,70,000-65।
আচ্ছা না, আচ্ছা, এর জন্যই তো ভাই পাইকারির বড় বিক্রয় কেন্দ্র বলে দেয়, আপনি আপনি বলি না, যারাই কিনবে দেখে শুনে নিয়ে নেবে।
জি ভাই,
চলেন পরবর্তীটাকে দেখাই।
দেখেন।
6 নাম্বার সিরিয়াল আর একটা বিগ বডির গাভী নিয়ে আসেন ভাই। পর্যায়ক্রমেই তো ভাই 4 5 6 তিনটাই তো বিগ বডি।
জি ভাই, হ্যাঁ এগুলো গরু বুঝছেন আমার দর্শক ভাই দেখলে বুঝতে পারবে যে এগুলো গরু কি গরু দেখাইছি আজকে।
আচ্ছা, একদম সাদা কালোর পিন, পুরা শরীর একদম হিষ্টপুষ্ট ডাবল।
জি ভাই, এটা জাতে হলস্টিন ফিজিয়ান।
যাতে কি ভাই এটা টোটালি একদম মাস্টারপিস।
জি ভাই, এটা 6 দাঁত ভাই।
আচ্ছা, দাঁত বয়স এখন কেমন হয়েছে? 6 দাঁত। এবার কয় নম্বর বাচ্চা?
জি, এটা দ্বিতীয় বাচ্চা হবে।
সেকেন্ড টাইমের বাচ্চা।
জি,
মাশাআল্লাহ, উলান পালানের যে জায়গাগুলা ভাই একটু নিজের মতো করে যদি দেখ।
এগুলো গরু যারা আমার পুরনি খামারি আছে বুঝছেন, আমার নতুন পার্টির কাছে অত গরু বিক্রি করা লাগে না, মানে তাই আমি দিয়ে সমুর পাই না বুঝছেন।
আচ্ছা আচ্ছা, এগুলা রিপিট
জি জি জি, এই গরুটার থেকে দুই বেলা যে কোনো ভাইয়ের জন্য 22 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
কাস্টমারদের কভার করা কঠিন। কিরকম আইডিয়া ভাই এটা? আচ্ছা, আগের বিয়ান
আগের বিনে 18-19 কেজি দুধ হয়েছে ভাইয়া। এগুলো জায়গা বুঝছেন আমার দর্শক ভাই দেখেন যে এগুলো কি ভাই দেখেন।
মাশাআল্লাহ, তো ভাই বিশাল ঝোলা এটাতেও।
জি ভাই জি, এই দেখেন রক গুলো দেখেন, এই দেখেন কি, এই দেখেন, ওরে ভাই, এই দেখেন, এই দেখেন কি মনে করছে হাতের ডেনার মতো মোটাই দেখেন, দেখছেন?
আচ্ছা, একদম মোটা মোটা রক না ভাই? দেখি রকটা একটু ভালো করে। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ ভাই, দুধ যে ভাই যেদিক দিয়ে বয়, দুধ হলে তো জায়গা থাকতে হবে।
জি ভাই, অবশ্যই দেখেন কি এগুলো।
মাশাআল্লাহ, একদম ঝোলা বিশাল না?
জি ভাই,
আচ্ছা, এই ঝোলা কমপ্লিট করলে গ্যারান্টি হবে কেমন?
এগুলোর থেকে যে কোনো ভাইয়ের জন্য বুঝছেন দুই বেলা 22 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
22-এর গ্যারান্টি হবে।
জি ভাই,
আচ্ছা, যারাই নিবে একদম ঝাড়া গ্যারান্টি আর কি।
জি ভাই,
আগের বিয়ানের রেকর্ড সম্পর্কে কিছু জানেন নাকি কেমন ছিল?
অবশ্যই আগের বিনে দুধ হয়েছে আপনার 18-19 কেজি, এই বিনে যে কোনো ভাই নিলে দুই বেলা 22 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
18-19 আগের বিয়ানেই ছিল।
জি ভাই,
আর এই ঝোলা কমপ্লিট করলে ভাই অনায়াসেই 22 চিন্তা ভাবনা করাই যায়।
অবশ্যই ভাই।
তো এই অবস্থায় দাম বলে দেন লাস্ট কত টাকা? একদম
এই গরুটা ভাই ফিক্সড রাখা যাবে 2,25,000 টাকা।
2,25,000 ফাইনাল দাম।
জি ভাই,
দুধের গ্যারান্টি থাকবে জেনুইন একবারে এই বিয়ানে 22।
22 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
ভাই তিনটা গাভী একটা না প্রেগনেন্ট, তিনটা দুধের গাভীতে একটা ভালো ছাড় দিচ্ছেন। এই তিনটা প্রেগনেন্ট গাভী একসাথে সিরিয়ালে দেখলাম বড় বড়।
ভাই এই তিনটা গরু যে কোনো দর্শক ভাই বুঝছেন, যে কোনো দর্শক ভাই নিবে যে কোনো জায়গায় আমি তিনটা গরু, আমি গাড়ি ভাড়া সহ রাহাল খরচ সহ আমি তিনটা গরু আমি যে কোনো দর্শক ভাইকে একদম তার বাসায় পৌঁছায় দেবো।
আচ্ছা আচ্ছা, মানে প্রথম তিনটাতে যে ছাড়, দ্বিতীয় তিনটাতেও সেম ছাড়, যারাই নিবে কথা বলে নিয়ে নিতে পারবে।
জি ভাই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ভাই তিনটার উপরে দুধের গ্যারান্টি থাকবে জেনুইন কত লিটার?
এই তিনটা গরু বুঝছেন আমি 75 লিটার দুধ না, আমি একবার তিনটা গরু প্রেগনেন্ট তিনটা গরুর 70 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি, যেহেতু প্রেগনেন্ট 70-এর ঝাড়া গ্যারান্টি, নিচে নামলে একদম রিটার্ন।
জি ভাই, নিচে আপনি আপনার ভিডিও প্রমাণ থাকলেও বাবলু গরু কখনো মিথ্যা কথা বলে গরু বিক্রি করে না।
আচ্ছা, তিন গাভিতে দাম কত টাকা ফিক্স? শুরুরটার দাম চাইছেন হচ্ছে 45, তারপরে চ্যালেঞ্জ হচ্ছে 40, এটাতে চ্যালেঞ্জ হচ্ছে 25।
জি ভাই, জি ভাই,
আচ্ছা, তিনটা তো গড় এভারেজে মানে টোটাল দাম আসে হচ্ছে 710, দুধের গ্যারান্টি দিচ্ছেন 70,
7,10,000 টাকা, 75 লিটার না 70 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
ঝাড়া গ্যারান্টি আর কি।
জি ভাই,
ভাই যে ছাড়টা দিচ্ছেন আপনি তাতে আমরা খুশি, পাইকারি বিক্রয় থেকে জোড়া ধরে একদম যেরকম যে রাখাল গাড়ি ভাড়াটা দিয়ে দিলেন, এর উপর থেকে ভাই 710-এর জায়গা থেকে যদি ভাই এই 10,000 টাকা কি একদম রাউন্ডে আসেন না?
জি জি ভাই। ভাই এখান থেকে কিছু কম দিতে পারবো না, গাড়ি ভাড়া আমি দেবো, রাখাল খরচ আমি দেবো।
আচ্ছা, যদি
তিনটা গরু 7,10,000 টাকা দাম, আমি সবকিছু আমি তার বাসায় পৌঁছায় দেবো ভাই।
আমি একটা কথা বলি ভাই, আপনি যে ছাড়টা দিয়েছেন এছাড়া নিলে আমার মনে হয় না কোনো কাস্টমারের লস হবে, তারপরে উপর থেকে ভাই 10,000-এর দাবি, রাউন্ডে চলে আসেন না
আসলে ভাই আসলে এভাবে যদি দেই বুঝছেন আমার তখন কিছুই থাকে না ভাইয়া।
ভাই। যাই হোক চালান বেঁচে তো আলহামদুলিল্লাহ বলা যায় নাকি 700।
না ওইগুলো বলা যাবে না, তবে আসলে বুঝছেন আমি সীমিত গরুর রেট দিয়ে, আপনি দেখেন অনেক জায়গায় ভিডিও করেন আমার খানে করছেন, এই তিনটা গরুতে আমি যে রেটটা দিছি আপনি বলেন যে আপনার কাস্টমার কখনো 10টা টাকা ঠকবে নাকি বলেন?
আচ্ছা না ভাই, এই গাভী বাস্তবে এসে দেখলে যদি মনে হয় ঠকবে আমাকে যেন ফোন দেয়, আমার মনে হয় না কেউ ঠকবে ভাই। আপনি রাউন্ডে আসেন কিনা সেটা বলেন,
ঠকবে। আপনারা সরাসরি বুঝছেন কোন কাস্টমারে ঠকাবেন না, আপনার সত্য যেটা সেটা বলবেন।
আমরা সবসময় সত্যতা তুলে ধরি।
আপনি বলেন যে গরু তিনটায় আপনি রেট বেশি দিচ্ছেন নাকি সেটা বলেন।
না না ভাই, দাম হিসাবে সাশ্রয়ী আছে, 700-তে আসা যায় নাকি আর 10,000-এর দাবি ভাই। জেনুইন 770 লিটার দুধ মানা যায়,
জি ভাই, এখন আপনি বলছেন ভাই আচ্ছা ঠিক আছে দিলাম যান, অবশ্যই যান।
বরাবরের মতো দাবি ইনশাল্লাহ রাখছেন তো আলহামদুলিল্লাহ। যারাই নিবে ইনশাল্লাহ দেখে শুনে নিয়ে নিবে। ফোন নাম্বারটা যদি নিজে মুখে বলে দিতেন,
ফোন নাম্বারটা হলো 01767 286303।
ইমো হোয়াটসঅ্যাপ,
ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে, যে কোনো ভাই যে কোনো মুহূর্তে ফোন দিলে ইনশাল্লাহ আমাকে পাবে।
কথা বাড়াবো না, একদম শর্টকাটে যদি কোনো মেসেজ বা পরামর্শ সবার।
আমার দর্শক ভাইকে একটা কথাই বলবো যে ভাই আপনি যারা প্রবাসী আছেন তারা আপনারা গরুগুলো যখন কিনবেন সরজমিনি বুঝছেন আপনার বাসা থেকে লোক পাঠায় দিবেন।
জি জি, আচ্ছা আচ্ছা
আর আসলে কে খামারি কে খামারি না এগুলো সরজমিনে আপনারা দেখে শুনে গরুগুলো কেনেন।
আচ্ছা আচ্ছা। এখন অনলাইনে ইউটিউব চ্যানেলেরও অভাব নাই, যেরকম নতুন নতুন ব্যবসায়ীরাও।
জি ভাই, অনেক প্রতারণা হচ্ছে, মানুষ অনেক কিছু ইয়ে করতেছে, এগুলো আপনারা সর্বসময় আপনারা ইউটিউব খুললে আপনারা দেখতে পারেন যে আসলে কারা নিয়মিত ভিডিওতে কারা আসলে খামারি।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই ভাই, একটা সলিড প্রতিবেদনের, আমি একটা কথা বলি, একটা সলিড প্রতিবেদনের চ্যানেল দেখতে হবে এবং কারা প্রতিনিয়ত অ্যাক্টিভ, লিগেল ব্যবসায়ী কারা।
জি ভাই, জি জি জি, এগুলো দেখে আপনারা গরুগুলো সংগ্রহ করেন, আশা করি ইনশাল্লাহ কেউ ঠকবেন না ভাইয়া।
জি ভাই, আপনাদের এই সপ্তাহে ধরতে না পারলেও সামনের সপ্তাহে আপনাদের ধরা সম্ভব, আর যাদের চাঁদে চাঁদে দেখা মিলে তাদের কিন্তু সম্ভব না।
অবশ্যই ভাইয়া। আর পাবনা জেলা ভাঙ্গুড়া আসলে বুঝছেন যদি যে কোনো জায়গায় জেলার মধ্যে নাম করলে বুঝছেন শুধু এক নাম বলবেন যে বাবলুর খামারে যাব, যে কোনো গাড়িওয়ালা নিয়ে চলে আসবে এই জেলার মধ্যে।
আচ্ছা, যে কোনো জায়গা থেকে চলে আসবে। আচ্ছা, এই পরিস্থিতিটা আপনি না, বড় সড়ো খামার, বড় সড়ো কারবারের জন্য।
জি ভাই,
তো ভাই আজকের মতো বিদায় নিব, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।